কইছি হেতা আমরা মরে যান গা, কয়জন বইরাই, কয়জন বইরাই দেখবো।
এই যে হাসুরিরে ব্যক্তিতে এগিয়ে দিবে বেড়াইছি।
দিলে
এক হাসিতে পলাইছি খালি ছোট হাসিতে।
নাও দিলে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো দেখতেই পাচ্ছেন শীতের দিন প্রায় চলে আসছে, কুয়াশার মধ্যে যে সূর্য মামা উঁকি দিচ্ছে, একদম রক্তিম সূর্য উঠতেছে। খুব ভোরবেলা সূর্যটা একদম লাল, তার মানে বোঝাই যাচ্ছে আজকে খুব রোদ হবে। তো আপনারা সবাই জানেন নয়নের চাকরি হয়ে গেছে, নয়ন 1-1.5 মাস ধরে চাকরিতে আছে। তো ওরা বাসা নিতেছে, বলছে যে রান্না বান্না করে খাওয়া দাওয়া খুবই অসুবিধা হয়, তো বাসা নিতেছে, সামনে 1 তারিখে মনি চলে যাবে। তো ওকে বলছি তাহলে 2 দিন এসে আমার এখানে থেকে যা, বাসায় গেলে তারপর তো অনেক আবার ঝামেলা আসা যাওয়া। তো ঠিক আছে, তোর বাবু যাবে আজকে আনতে। তো এই 2 দিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক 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 দুঃখিত। তো দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। মনিকে আনতে যাবে আর হচ্ছে ওরা বাসা নিচ্ছে, কিভাবে কি করছে আমি চেষ্টা করবো সবকিছু শেয়ার করার, দেখতে থাকুন। আজকে ও আসবে, তারপর ধীরে সবই বলবো আপনাদের। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
তো নমস্কার বন্ধুরা, আমি যাইতেছি মনির অনেকদিন ধরে গেছে, ও আজকে মনির নিয়ে আসবো। ও আবার বাসায় চলে যাবো, এই কারণে বললাম যে কয়েকদিন আমাকে বাসায় থেকে যাইবো, কারণ বাসায় গেলে তো আসতে আবার দেরি হবো, নতুন বাসায় যাবো 1 তারিখে। ও চলেন যাই মনিদের বাড়িতে যাবো, আজকে আপনাদের সাথে শেয়ার করব। তালা মিলিয়ে দিই।
ললুয়া বাজার, ললুয়া বাজার থেকে মিষ্টি নিলাম মনিদের বাড়িতে নেওয়ার জন্য। দাদা গো বাড়িতে আসছিলাম, দেখে দে
বাহ,
বুঝাস না তাহলে তুমি আমারে, আমি কই মা বাবা তো আমারে কইসাল, কিন্তু আমি তোমার যে কম এটা তো আমার মনেই নেই। রেডি হয়েছ? দিদি যাইন কয়দিন থেকে ও বিয়ের আগে বাসায়, মানে ওই একটু নিয়ে আছে সকালবেলা নাস্তা খাইতে সময় একটু দেখে খামুনি, এই যেমনি একটু দেখে নাস্তা খাইলে পেটটাই পড়বো অন্যরকম।
হ্যাঁ মুসা, আরে যে মোবাইলটা ইয়ে কর নামে মোবাইলটা এটা হলো ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ, এমন করে এটা তোমার মানায় না তো এমনি করে।
হ্যাঁ, শুকনা ঘুরি। আর আর কি দিন
হয়েছে, চলো চলো। হ্যাঁ আচ্ছা আসো, মানে দেখে থাকেন।
কইছি কথা আমরা মরে যাম গা,
এই যে হাসুরিরে ব্যাগটিতে এগিয়ে দিয়ে বেড়াইছি।
কয়জন বইরাই দেখবো।
দিলে
এক হাসিতে পলাইছি তাহলে ছোট হাসিতে।
নাও দিলে।
ও যেটা ধরো
মাছ উঠছে কি? ওঠে নাই, মাছ উঠে নাই। হুম, তুমি সামনে দিকে চালাও, করে ডর করে রাস্তা।
তো বন্ধুরা দেখলেন মনিরে নিয়ে আসলাম বাসায় এইমাত্র
মা বাবা আছে,
হয়েছে, এসে শুনলাম আজকে ভালো হয়েছে, ডাক্তারের হসপিটালে দেখে বাসায় আসবো।
ডাক্তারের কাছে গেছে,
শিল্পী মোরা রেডি করতেছে, রান্না বান্না করবো। এমনই ব্যাগ নে, এই যে ব্যাগ তোর। এই যে মনে হয়েছে আজকে, আজকে হলো শোল মাছ রান্না হয়েছে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
কচুর শাক,
বাবা মা আসতেছে আজকে
হাসপাতালে গেছে,
হসপিটাল থেকে আসবে। আর বড়া বাজছে, আর কালকের যে মাংসের তরকারি আসছিল, মানে মাংসের তরকারি খাইব
শোল মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না হয়েছে, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কচু মা বাবা নিয়ে আইছে, দিয়ে থুয়ে তারপরে ডাক্তারের কাছে গেছে, কয় আমি আহি, তাহলে আহেন গা। তো তখন তোরা আহে না, কয় তাহলে তোরা খা, আমরা একটু দেরি হবো রিপোর্ট আনতে। বইলা দেখি কি হয়।
না, দেরে অনুমতি দিয়েছে তো মানে আমার ওকে স্যারটাও বাজা পারে।
তুমি বসো।
না সোমবার দিন এটা তাহলে
কালকের দিন থাইকা এসে মনে হইলে আর মনে হইলে পড়িস, তোর ব্যাপার। আজকে আইলো আবার আজকে যাবেন সে ওর দিদি দাঁতের নৌকে।
মা মাছ কেন?
কি এর মা এখন তো মনে বানছে মা এটা ধরে নিয়ে
জুতি গো বাসা
আরে ব্যক্তির খালি নাম কয়, একজন মানুষের নাম ছাড়া না।
না জুতি
বর্দা
স্বল্পই দিয়ে দেবে।
বড়দি।
ও তো দাদু খাইবারছে
একটু জল দে খালি, একটু জল দে, আর খাইবো না, উনি খাইবো না আজকে।
খাইবো খাইবো নে, খাইবো নে না ওটা আমরা দুজন খাম নে।
একটু জল খাই আবার আমার
অনেক খাইলাম আর রাত্রে একটু নেন, একটু নেন বাবা।
এই যে দাদু বেড়াই গেছে আগে। হ্যাঁ যাওয়া হইতাছি।
কত কি আমি খাম না তো।
এক তিনজন একটু খেয়ে যদি মন নয় আবার রাত্রে খাবেন। দরকার হয়েছে খাইবো নে রাত্রে চারটে চারটে আবার যদি মন নয়। টাটা দাও দাদুরে,
ও আর
টাটা।
পারি তো বেশি
শিব ঠিক আছে,
এটা ময়লা থেকে
যাই তাহলে।
যাও।
আহি গে দুজন আবার থাকা যদি না হয় তাহলে দুজন থাইকা আহি।
হ্যাঁ তো দাদুর দিদি দেখ পার যাস।
না
যাবো যাবো তো যাবোই, ওটা কিছু নেই।
না
হ্যাঁ
যাই তাহলে
হ্যাঁ
আহি গে।
ও গা। তো মনি হয়েছে আজকে আসছে, এসে নে আবার ওই যে বাবা মা হয়েছিল, বাবার ডাক্তার দেখাইলো তো অসুস্থ, তো ওই তাহলে যাই বরদাম যে থেকে আহি গে দুই দিন, আর দুই দিন এনে থাকুম না। ও আবার বাসায় চলে যাবো 1 তারিখেই বাসা নিছে ওদের, তো 1 তারিখে চলে যাবো। তাই কই বরদাম দুই দিন থেকে গিয়ে দিদি দাদুর বলে আবার আমার বাপ মারেও দেখে কয় ও দিদি দাদুর দেখে আহি গে, আর তোমাকে বলে দুই দিন থেকে তারপর আবার যাবো কেন। তো বাবা মা আইছিল সাথেই চলে গেল, কই থেকে আসি। যাও শিবম
বাবা।
চলে গেল। আসো। তো আপনারা সবাই আশীর্বাদ মনের জন্য, নয়নের জন্য ওরা বাসা নিতেছে, 1 তারিখে বাসায় যাবে।
হ্যালো বন্ধুরা, আমি মনে করছি বন্ধুরা যে প্রথমে এলো, আমি মনে করছি কি যে প্রথমে কাঙ্গাসাল যাইব।
মানে বলতেছে যে আমি ভাবছি আজকে এলো, আবার আজকে কাঙ্গাস হচ্ছে, বরদাম যাইতাছে। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্ত। টাটা।
Tata, bye bye.